আজ পরীক্ষা ভালো হয়েছে।
আজকে পরীক্ষা ছিল।
কালকে টেনশনে জড়ায় বসে পরীক্ষা। এরা কত টেনশন নিব, পরীক্ষার টেনশন, এবারে পুরা মাসের টেনশন, টেনশন, লেনদেনের টেনশন।
চোখা চোখা।
ইয়া চোখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। ইলিশের বাজার চাঁদপুর থেকে দেখছেন সরাসরি আজকের বাজার পরিস্থিতি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি যে আজকের বাজারে কি কি মাছ রয়েছে, কি কি মাছ আছে বর্তমান উপস্থিতিতে। বাজারে মাছের উপস্থিতি খুবই কম, মাছের সরবরাহ একেবারে কম, যেমনটা আপনার দিনেও থাকে। আজকে দিন শেষে আমি লাইভে যুক্ত হয়েছি। আমরা একই অবস্থা দেখতে পাচ্ছেন, মাছের সরবরাহ কম, মাছ নাই, মাছের সংকট এবং মাছের উচ্চ দাম, যে কারণে আসলে সবার ব্যবসায়ীদের সবার অবস্থাই খারাপ বলতে পারেন। কারণ যে হারে মাছ বাজারে আসে সে হারে সকলের অর্ডার হচ্ছে না, সেল হচ্ছে না, আর মাছের দাম অত্যন্ত বেশি হওয়ার কারণে মানুষ চাইলেই মাছ কিনতে পারতেছে না। দেখেন, আমরা আজকে লাইভে আপনাদেরকে পুরো বাজারটাই দেখানোর চেষ্টা করে যাচ্ছি যে এখানে যে যে মাছগুলো রয়েছে বা যে হারে মানুষ আছে, সবারই কিন্তু ব্যবসায়িক পরিস্থিতি এখন বর্তমানে খারাপ যাচ্ছে। এই কারণে যে আসলে মাছ যাই আসে টুকটাক, কিন্তু মাছের দাম অনেক বেশি, অনেক বেশি দাম হওয়ার কারণে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে সবকিছু। আপনারা চিন্তা করেন, বিগত 3-4 বছর আগে যখন আপনারা মাছ কিনেছেন, আপনারা জানেন যে অনেক কম মূল্যে আপনারা মাছ পেয়েছেন, কিন্তু এখন 1 কেজি সাইজের মাছ 2600 টাকা, 2700 টাকা কেজি পড়তেছে বর্তমানে। 1 কেজির উপরে গেলে সেটা 3000, 3500 টাকা কেজি। তো এটা তো কোনো কথা হইতে পারে না যে একটা জাতীয় মাছ ইলিশ, এটা দেশের সম্পদ, ঠিক আছে, কিন্তু এই মাছের দাম তাই বলে এত টাকা হবে, এটা তো আসলে কেউ মেনে নেবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এইটার পেছনে, এই দাম বাড়ার পেছনেও অনেক কারণ আছে। কারণ যারা হচ্ছে বড় বড় আড়তদার, হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা কিন্তু তারা সাগরে, নদীতে ইনভেস্ট করে রাখছে।
লাখ লাখ টাকা দাদন দিয়ে রাখছে জেলেদেরকে। কাসিম কি?
ইয়ার কিনা কিন্তু আবার কিন্তু ধর্ম একজন একটা কাচ্চিম চাইছে, দেওয়াতে একটু খোঁজ করে তাহলে পাওয়া যাবে না।
কাসিম কি?
আমার কাস্টমার কাচ্চিম, হিন্দু কাস্টমার।
কাসিম ওই শাপলা পাতা মাছ যে
কাচ্চিম কাচ্চিম মেয়ে শাপলা পাতা মাছ না,
কাসিম।
কচ্ছপ আছে না কচ্ছপ।
আচ্ছা, তো এই যে হচ্ছে অবস্থা। বাজারে কাস্টমার অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতেই পাচ্ছেন সম্মানিত দর্শক গ্রাহক। তো ইনশাল্লাহ মে মাস, জুন মাস এবং হচ্ছে জুলাই মাস, এই 3 মাস কিন্তু বাজারে মাছের সরবরাহ কম থাকে এবং মাছের দাম বেশি থাকে তুলনামূলক। মাছের দাম কমবে আগামী আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। মাছের দাম কমবে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং ইলিশের ডিম পাওয়া যাবে জুলাইয়ের মাঝামাঝি সময় থেকে শুরু করে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে আপনারা নিয়মিত ইলিশের ডিম পাবেন, বড় বড় ইলিশ পাবেন। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাছ নাই, কাস্টমার নাই, বা মাছ আছে দাম অনেক বেশি। এভাবে চলমান থাকবে এই 3টা মাস, মে, জুন, জুলাই। আসলে পূর্বের মতো এখন এত বেশি হারে মাছ পাওয়া যাচ্ছে না, খুবই কম পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে এবং যাই পাওয়া যায় সেটারও দাম অনেক বেশি। তো যে কারণে আসলে কাস্টমারও একটু বিব্রত বোধ করেন বা একটু হতাশ হন যে আসলে এত দামি মাছ কিভাবে তারা কিনবেন, কিভাবে কি করবেন, এটা তো আসলে হয় না। অনেকেই শখ করেন পরিবারের জন্য মাছ কেনার জন্য, কিন্তু যখনই আপনারা প্রাইস শোনেন, রেট দেখেন, তখন কিন্তু আপনারা হতভম্ব হয়ে যান যে এত দাম কিভাবে হয়। এছাড়া কিন্তু অনেক প্রতারক চক্র আছে যারা আপনাদেরকে বলে যে মাছের কেজি 900 টাকা, 800 টাকা, 1000 টাকা, ডিমের কেজি 900 টাকা, 800 টাকা। এই সকল চক্র থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ দেখেন আপনারা সচক্ষে দেখেন যে চাঁদপুর ফিশ মার্কেটে কিন্তু তেমন মাছ নাই এবং ইলিশের ডিম এখন কোথাও নাই, কারো কাছে নাই। তো এই জাতীয় পোস্ট বা বিজ্ঞাপন দেখে আপনারা কেউ প্রতারিত হবেন না, বিভ্রান্ত হবেন না, যাচাই বাছাই করবেন। এই যে আমি এখন লাইভে যুক্ত হয়েছি, এরকম লাইভ আছে কিনা পেজে আপনারা সেগুলো যাচাই বাছাই করে তারপরে কিনবেন। মনে রাখবেন, যারা প্রতারক চক্র তাদের পেজে কখনো কোনো লাইভ থাকে না, আর প্রতারক চক্ররা কখনো ব্যবসায়ী হয় না, এরা ব্যবসায়ী সেজে আপনাদেরকে ঠকায়, আপনাদের সাথে প্রতারণা করে। তো এই হচ্ছে অবস্থা। তো যারা দেখলেন লাইভটি শেয়ার করে দিন, আর যারা আপনারা মাছ কিনতে চান, ইলিশ কিনতে আগ্রহী যারা, এবং পাশাপাশি সকালবেলা নদীর পাঙ্গাস আসে, রুই কাতল আসে, বোয়াল আসে, যে এখানে বোয়াল আছে, এখানে বোয়াল রয়েছে কিন্তু একটা।
তো যারা আপনারা কিনতে আগ্রহী আশা করি যোগাযোগ করবেন অথবা সঠিক সময়ের অপেক্ষায় থাকেন ইনশাল্লাহ। আর সবাই Chandpurer Ilish.com এর সাথে যুক্ত থাকবেন। আপনারা হয়তো অনেকে জানেন যে আমাদের পেজের লোগো প্রতারক চক্র ব্যবহার করে শুধু নাম্বারটা পরিবর্তন করে কিন্তু গ্রাহকদের সাথে প্রতারণা করতেছে এবং আমাদেরকে ফাঁসানো হচ্ছে, এটা আপনারা জানেন। আজকেও আমাদের চাঁদপুর ফিশ মার্কেটে মানে পুলিশ আসছিল কয়েকজনের অভিযোগের ক্ষেত্রে, কিন্তু এখানে এসে আপনার মানে যারা মূল হোতা, মূল প্রতারক চক্র কাউকে পায় না, কারণ পাবে না এটাই স্বাভাবিক। কারণ চাঁদপুরে যারা আছে এরা কিন্তু কেউ প্রতারণা করে না। চাঁদপুরের নাম ব্যবহার করে ধরেন কেউ যদি আমাদের পেজের নামটা হুবহু কপি করে, আমি কি তাকে না করতে পারবো? পারবো না। কেউ যদি আমাদের পেজের লোগোটা মানে চুরি করে নিয়ে ব্যবহার করে, নাম্বার পরিবর্তন করে মানুষের সাথে ধোঁকাবাজি করে, সেক্ষেত্রে তো আমি জানবো না কে চুরি করছে বা কে ধোঁকাবাজি করতেছে। তো এরকম প্রতারণা অহরহ হচ্ছে। আপনারা যাচাই বাছাই করবেন যে আসলে কোন পেজটা আসল কোনটা নকল, এগুলো আপনারা যাচাই বাছাই করে কেনাকাটা করবেন, তাহলে প্রতারণা থেকে দূরে থাকবেন আর অ্যাডভান্স টাকা পয়সা দেওয়া থেকে বিরত থাকেন। তো এই আশা ব্যক্ত রেখে শেষ করে দিচ্ছি আজকের এই সংক্ষিপ্ত লাইভটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।